ফিমেল।
জার্মান শেফার্ডের চাহিদা কেমন ভাই?
জার্মান শেফার্ড ভালো চাহিদা, যারা গার্ডের জন্য কুকুর পালতে চান আমি মনে হ্যাঁ টেরিয়ার কুকুর ভাই, খরগোশ তো হলে খরগোশের মতো থাকবেন তো।
আচ্ছা, আবার খরগোশ না তো ভাই?
লং এর পার্সিয়ান ক্রিম কালারের মেল ফিমেল, বয়স হলো দুই মাস।
অনেক সুন্দর
ওদের আলাদা ট্রিট আছে, ট্রিটগুলো জেলি ট্রিট, চিকেন আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার, পাঁচশো টাকার মধ্যে কিন্তু অসাধারণ কিউট Cat.
দেশি দেশি বিড়াল। আচ্ছা, পাঁচ
এগুলো অনেক চালু হয়, নর্মালি ঘরে খাওয়া খায়।
ছেলে ছেলে মেয়ে আছে এখানে ভাই?
এলো এটা ছেলে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে আবারও আপনাদের দোকানে নতুন নতুন কিছু,
হ্যাঁ, নতুন নতুন ফ্যামিলি জার্মান শেফার্ড নিয়ে আসলাম, ফিমেল বাচ্চা, অনেকদিন পরেই, কারণ জার্মান শেফার্ড কোয়ালিটি কুকুর কিন্তু দর্শক অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই হিসাবে ভালো কোয়ালিটির জার্মান শেফার্ড মিডিয়াম কোটের ফিমেল জার্মান শেফার্ড ভালো চাহিদা, যারা গার্ডের জন্য কুকুর পালতে চান আমি মনে করি জার্মান শেফার্ডই ভালো।
আচ্ছা, অনেকদিন পরে জার্মান শেফার্ড ভাই। জার্মান শেফার্ডের চাহিদা কেমন ভাই? আচ্ছা, তাহলে এতদিন আপনারা জার্মান শেফার্ড কেন সংগ্রহ করেন নাই?
জার্মান শেফার্ড তো কোয়ালিটি হিসাবে কুকুর খুব কম পাওয়া যায়, কারণ ভালো কোয়ালিটির কুকুর তো আসার লগে লগে সেল হয়ে যায়, এই হিসাবে কম পাওয়া যায়, বাসা বাড়িতে অনলাইন সেল হয়ে যায়।
আচ্ছা
কিন্তু আমরা দর্শকদের পছন্দের একটা ডগ নিয়ে আসলাম, বয়স হলো দেড় মাস, ফিমেল।
আচ্ছা, জার্মান শেফার্ড কেন পালন করা হয়?
জার্মান শেফার্ড গার্ডের জন্য পালতে হয়, বাসা বাড়িতে যারা গার্ডের জন্য কুকুর চান আমি মনে করি জার্মান শেফার্ড ডগ সবচেয়ে গার্ডের জন্য ভালো কুকুর।
এটা কি শোল্যান্ড নাকি?
বিরিয়ানি এটা ষোলো
এটা কি শোল্যান্ডের জার্মান শেফার্ড নাকি?
না ষোলো লাইন না আর কি।
তাহলে কি মেডিসিন বলে এটাকে?
আমরা এটা হলো জার্মান শেফার্ড হলো আপনার খুবই সুন্দর, এরা হলো মিডিয়াম করে জার্মান শেফার্ড।
আচ্ছা,
ওদের ষোলো লাইন যখন থাকবে ওদের পিসি ঢাল থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বয়স কেমন এটা?
বয়স হচ্ছে দেড় মাস, ফিমেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
সাইজে কেমন বড় হবে এটা?
সাইজে অনেক বড় হয়, তিন থেকে চার ফিট লম্বা হয়।
আচ্ছা, ভ্যাকসিন করাতে হয় কত মাস বয়সে?
এদের বয়সে ভ্যাকসিন করতে হবে তিন মাসে ওদের ফ্লু ভ্যাকসিন, আহ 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 তিন মাসে ওদের ফ্লু ভ্যাকসিন দিতে হয়।
হ্যাঁ,
র্যাবিসটা চার মাস পরে দিবেন, প্রতি বছরে একবার। খুবই অ্যাক্টিভ।
ভ্যাকসিনটা কি আপনারা করাই দিতে পারবেন?
আমরা ইচ্ছা করলে যা দর্শক যখন আলাপ করবে আমাদের সাথে, আমাদের এখানে ভ্যাকসিন করে নিতে পারবে।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর। এটা বিশ হাজার চাচ্ছেন নাকি?
বিশ হাজার টাকা প্রাইস, ফিমেল, সম্পূর্ণ অ্যাক্টিভ পেলেফুল ডগ, জার্মান শেফার্ড।
আচ্ছা, অন্য আচ্ছা, অন্য কি কি কুকুর আছে আজকে একটু কুকুর দেখান আগে।
আরো দেখাবো টেরিয়ার লাসা।
ভাই এটা তো খরগোশ, কি কোন ভাই এই খরগোশের বাচ্চা কোন কেন ভাই?
ভাই এটা খরগোশ না, খরগোশের মধ্যে দেখতে, কিন্তু টেরিয়ার লাসা অসাধারণ কিউট, খুব সুন্দর।
এটা তো একদম খরগোশের মতো লাল, কান খাড়া।
আহ আহ হ্যাঁ, চোখটা ব্লু, হ্যাঁ ওদের ফেসটা কিন্তু অনেক সুন্দর, কানটা খাড়া হয়।
হ্যাঁ ভাই, এটা কি
টেরিয়ার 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 লাসা, হ্যাঁ টেরিয়ার কুকুর ভাই, খরগোশ তো হলে খরগোশের মতো থাকবেন তো।
হান্ড্রেড পার্সেন্ট লাসা কুকুর না টেরিয়ার লাসা? আবার খরগোশ না তো ভাই?
টেরিয়ার লাসা দেখতে অনেক কিউট হয়, ওদের কানটা কিন্তু খাড়া হয়, ওদের চোখটা আবার সেমি ব্লু।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ছেলে।
ছেলে। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, আমরা প্রাইস চাচ্ছি পনেরো হাজার, বয়স হলো আড়াই মাস।
পনেরো হাজার টাকা প্রাইস চাচ্ছেন। আড়াই মাসে এরকম লাসা পাওয়া যাবে আপনাদের কাছে?
আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। দর্শক অলরেডি এরা আমাদের এখানে সেলও হয়ে গেছে আমি মনে করি। এটা যাবে হলো ফরিদপুর রাজবাড়ি, রাজবাড়িতে যাবে।
রাজবাড়ি ফরিদপুর। আচ্ছা,
এটা পছন্দ আমার আপনি কিনছে এই কুকুরটা, খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর।
আমরা দর্শকদের দেখালাম, আর ইচ্ছা হলে আর আরও দিতে পারবো।
আচ্ছা,
এর মধ্যে আরো ছোট আছে লাসা অ্যাপসো। লাসা অ্যাপসো কুকুরগুলা কিন্তু ওরা জাত ছোট। এটা হলো ফিমেল, মেল, এটাও মেল, বয়স হলো দেড় মাস।
মেল। আচ্ছা ভাই, আপনার এই অনলাইনে যারা অর্ডার দিতে চায়
আমরা প্রাইস চাচ্ছি মাত্র চোদ্দ হাজার। চোদ্দ হাজার টাকার মধ্যে লাসা নিতে পারবেন, দেড় মাসের ছেলে বাচ্চা।
চোদ্দ হাজার টাকা। অনলাইনে যারা বিড়াল কুকুর অর্ডার দিতে চায় তারা তো অনেক ভয় পায়, তারা প্রতারণার ফাঁদে পড়ে গেছে, পাঁচশো টাকা এক হাজার টাকা দেখা যায় তাদের টাকা মাইর গেছে। সেই সম্পর্কে কিছু বলতেন যদি।
দর্শক, অনলাইনে যারা ডগ Cat কেনেন, আমি মনে করি সতর্ক হয়ে কিনবেন, প্রতারক থেকে সাবধান থাকবেন। আমাদের একটা স্থানীয় দোকান কাটাবন, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট আমি মনে করি পশু প্রাণী মার্কেট কাটাবন। আমাদের সরাসরি দর্শক যখন আমাদের কাছে Cat ডগ কিনবেন, সরাসরি ভিডিও কলে দেখতেও পারবেন, আর স্থানীয় একটা মার্কেট দেখতে পারবেন। যে কোনো জায়গাতে Cat যখন কিনবেন, স্থানীয় মার্কেট থেকে কিনবেন, আমি মনে করি খুবই ভালো হবে। আর অনলাইনে যারা দেখবেন যে দশ হাজার টাকার বিড়াল দুই হাজার, পঁচিশশো, ছাব্বিশশো, উনত্রিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ রেট দেবে। যেমন Persian cat shop, cat video, অনেক কিছু আমরা পেজ আছে অনলাইন থেকে, কিন্তু আগে কোনো সময় টাকা দিবেন না। আগে সরাসরি ভিডিও কলে দেখবেন, যাদের স্থানীয় দোকান তাদেরকে টাকা দেন, কোনো সময় টাকা মার যাবে না। প্রতারক থেকে সাবধান থাকবেন ইনশাল্লাহ।
ভিডিও কলে দেখতে হবে দোকান।
ভিডিও কলে দেখবেন, যেমন আমাদের সরাসরি কলেও দেখতে পারবেন, আমাদের দোকানের নাম দেখতে পারবেন, স্থানীয় মার্কেট দেখতে পারবেন, তখন আমাদের কাছে টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের বিড়াল?
এটা হলো পার্সিয়ান লং হেয়ারের হোয়াইট কালার, বয়স হলো দুই মাস, ছেলে বাচ্চা।
আচ্ছা, বয়স বয়স কেমন এটার? দুই মাস।
আমরা দশ সম্পূর্ণ লিটারে পটি করে, ফুড আবার ড্রাই ফ্রুট, চিকেন বয়েল, সবজি, মিষ্টি কুমড়া এগুলো খাওয়াতে পারবেন।
লিটার ট্রেন আপ করা।
দর্শক সুবিধা অসুবিধা আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, ভালো একটা নিয়ম অবশ্যই জানতে পারবেন।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমরা মাত্র দশ হাজার।
দশ হাজার টাকা। দাম বলার সুযোগ আছে কোনো?
দশ হাজার টাকার মধ্যে ফুল হোয়াইট কালারের নিতে পারবেন,
আচ্ছা,
ছেলে বাচ্চা। এর মধ্যে আরো আছে ক্রিম কালারের, এটা হলো ক্রিম কালারের বিড়াল।
ছেলে মেয়ে?
এটা হলো মেল ফিমেল জোড়া। দর্শক যারা জোড়া নেবেন জোড়া আঠারো হাজার টাকা নিতে পারবেন, সিঙ্গেল দশ হাজার।
আচ্ছা, আঠারো হাজার। আচ্ছা, অনেক সুন্দর।
লং এর পার্সিয়ান ক্রিম কালারের মেল ফিমেল, বয়স হলো দুই মাস, সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ অ্যাক্টিভ। একটা অ্যাক্টিভ Cat আমরা সব সময় সব সময়
ভাই, বিড়ালদেরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন নিয়মিত কোনো মেডিসিন আছে কিনা দেওয়ার মতো?
হ্যাঁ অবশ্যই যখন সুস্থ রাখবেন ওদের খাওয়ার পর পরই চোখ মুখ পচবেন, মাঝে মাঝে ব্রাশ করবেন, ডাইরেক্ট ফ্যানের নিচে রাখবেন না। এখন ঠান্ডার সময়, ঠান্ডার সিজনে সম্পূর্ণ গরম স্থানে রাখবেন, ওদের ফ্লোরে ঘুমাতে দিবেন না। ফ্লোরে যখন ঘুমাবে কিন্তু ওদের ঠান্ডা অ্যাটাক করবে, তখন কিন্তু শরীর দুর্বল হয়ে যাবে, খাওয়া দাওয়া রুচি কমে যাবে, শরীরে জ্বর আসবে। এগুলো অবশ্যই খেয়াল করবেন দর্শক। আর ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ, সুবিধা অসুবিধা তাদের সাথে যোগাযোগ রাখবেন।
এমন
আর যে কোনো সুবিধা অসুবিধা আমাদের কল করবেন, আমাদের কাছ থেকে নিয়ম অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা, এমন কোনো মেডিসিন আছে যে এটা দিলে পানির সাথে হোক বা খাবারের সাথে দিলে বিড়ালগুলো সুস্থ থাকবে?
দর্শক মেডিসিন তো অবশ্যই আছে, কিন্তু ভেটেরিনারি ডাক্তারের পরামর্শতে মেডিসিন দেওয়া আমি মনে করি ভালো।
আচ্ছা,
মেডিসিন যেমন ওদের ভিটামিন আছে, জিঙ্ক সিরাপ ছোটো বাচ্চাদের খাওয়ানো যায়।
জিঙ্ক সিরাপ এটা।
হ্যাঁ, ওদের যেমন জ্বর আসলে, ঠান্ডা লাগলে অগমেন্ট সিরাপ আছে, সেপথ্রি সিরাপ আছে, যে কোনো ডাক্তারের পরামর্শ কাজ করলে আমি মনে করি ভালো।
আচ্ছা ভাই, জিঙ্ক সিরাপটা কিভাবে দিতে হয়?
জিঙ্ক সিরাপটা খাবারের সাথে দেওয়া যায়, যেমন ড্রপ হিসাবে খাওয়ানো যায়, ছোটো বাচ্চাদেরকে চার থেকে পাঁচ ফোঁটা খাওয়ানো যায়, দিনে একবার খাওয়ানোর সাথেও খাওয়ানো যাবে জিঙ্ক সিরাপগুলা।
হুম, বা খাবারের সাথে মিক্স করে দেওয়া যাবে? আচ্ছা,
ওদের লোম ভালো থাকবে, ওদের রুচি ভালো থাকবে, অ্যাক্টিভ থাকবে। এগুলো খুবই প্লেফুল, খুবই অ্যাক্টিভ। দর্শক, ক্যাটগুলা কিন্তু অনেক কিউট, যাদের পছন্দ হবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ রাখতে পারবেন, ভালো একটা Cat নিতে পারবেন। এর মধ্যে আরও আছে বাই কালার, অসাধারণ cute bi colour. Bi colour ক্যাটগুলো কারে বলে? বাই কালার বলতে দুইটা কালার মিক্স কে বলা হয় বাই কালার। এটা কিন্তু ওর মাদার, ওর মা, ওর মা, ওর মা, মা হলো সাদা আর ওর বাপ হলো এস।
এটা ওর মা, ওর মা কালার তো পায় না ভাই, বাচ্চা।
এই হিসাবে ওদের বাচ্চা হচ্ছে আপনার বাই কালার।
আচ্ছা, বাবা বাই কালার আসছে।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চাগুলো, দেড় মাস চলে।
বাচ্চাগুলো বয়স কেমন ভাই? দেড় মাস চলে।
ওরা নর্মালি নর্মালি লিটারে পটি করে।
লিটার ট্রেন আপ করা।
আর ওদের ফুট ওভার, ওরা চিকেন বয়েল খাচ্ছে এখন, চিকেন বয়েল খায়। ওদের আলাদা ট্রিট আছে, ট্রিটগুলো জেলি ট্রিট, চিকেন ফ্লেভার, এগুলো খাওয়াতে পারবেন। খুব কিউট, খুবই সুন্দর।
এগুলো কত করে পড়বে ভাই?
এগুলো আমরা প্রাইস দিচ্ছি দর্শকদের জন্য মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে কিন্তু বাই কালার বিড়াল কিন্তু দর্শক available, pure Persian, pure Persian medium কোটের।
এটা কি পিওর পার্সিয়ান ভাই? pure Persian বিড়াল ছয় হাজার টাকায় পেয়ে যাবে মিডিয়াম করে।
ওদের লোমটা একটু ছোট হবে, মিডিয়াম কোটের। ওরা অলরেডি চারটা বাচ্চা দিছে। ওরা ওর মা, ওর মা হলো হোয়াইট কালার, ছেলে আছে মেয়েও আছে।
এগুলো কি ছেলে না মেয়ে? আচ্ছা,
ওর মাকে দেখাই দর্শক, মা হলো ফিমেল, দেড় বছর বয়স।
লাল চোখের নাকি?
হ্যাঁ, রেড আই, বাচ্চা অলরেডি দুইবার দিছে।
রেড আই।
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি দশ হাজার।
দশ হাজার টাকা মা।
দশ হাজার টাকার মধ্যে মাকে নিতে পারবেন। সম্পূর্ণ লেটার ট্রেন আপ করা, সম্পূর্ণ অ্যাক্টিভ ফিমেল, বাচ্চা করা ফিমেল, বাচ্চা সহ আছে আমাদের এখানে। চোখটা কিন্তু খুবই কিউট, খুব দেখতে সুন্দর, মিডিয়াম কোটের আর কি।
আচ্ছা,
এর মধ্যে আরো আছে মিডিয়াম কোট অ্যাডেল মাদি। অ্যাডেল মাদি অবশ্যই যারা সাদা মাদি নেবেন, অ্যাডেল অলরেডি এটাও বাচ্চা ছিল আমাদের। আজ বেশিরভাগই বাচ্চা সহ ফিমেল।
এটা বাচ্চা সহ ফিমেল।
হ্যাঁ, অ্যাডেল ফিমেল মাত্র আট হাজার টাকায় ফিমেলটা নিতে পারবে। সম্পূর্ণ মিডিয়াম কোটের বিড়াল, ফিমেল বিড়াল, হোয়াইট কালারের। এর মধ্যে আরো কিউট কিউট বিড়াল দেখাবো দর্শক, খুবই সুন্দর, খুবই কিউট।
ভাই এগুলো কি বাচ্চা সহ বাবা মা সহ আনছেন নাকি?
বা এরা মা বা পুরো ফ্যামিলি সহ
পুরো ফ্যামিলি সহ নিয়ে এসেছে,
দেখতে কিন্তু আপেলের মতো, অসাধারণ কিউট ভাই।
আপেলের মতো।
আর এই ক্যাটগুলা যখন ছোট থেকে পালবে, ছোট বাচ্চা যত ছোট থাকবে দেখতে কিউট থাকবে। এখানে ফিমেল আছে ক্রিম কালারের, গোল্ডেনটা আছে মেল।
হ্যাঁ,
জোড়া আঠারো হাজার, জোড়া আঠারো হাজার, যারা সিঙ্গেল নেবে দশ হাজার।
জোড়া আঠারো হাজার। ফেসটা দেখি তো ভাই। ভাই আজকে সর্বনিম্ন কত টাকার বিড়াল পাওয়া যাবে?
সর্বনিম্ন আজকে তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাঁচশো নিতে পারবে।
তিন হাজার টাকা। আর মিক্সের মধ্যে
মিক্সির মধ্যে আছে আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার, হ্যাঁ Five hundred.
দেশি দেশি বিড়ালের মধ্যে কত আছে ভাই?
এটা হলো ছেলে ব্রাউনটা, ক্রিম কালারটা হলো মেয়ে।
ফাইভ হান্ড্রেড। মেয়ে।
জোড়া আঠারো হাজার, বয়স হলো দেড় মাস, সম্পূর্ণ লেটার টেন আপ করা।
আচ্ছা,
এর মা সহ আছে এখানে, মাকে দেখেন সেমি পাঞ্চের, মা হলো সেমি পাঞ্চের বিড়াল।
Adult অ্যাডাল্ট ফিমেল, সেমি পাঞ্চের, চোখটা সেমি ব্লু, অলরেডি বাচ্চাও দিছে দুইবার।
semi পাঁচ। চোখটা কি? আচ্ছা,
আমরা প্রাইস চাচ্ছি মাকে মাত্র দশ হাজার, দশ হাজার মাকে নিতে পারবেন।
দুইটা বাচ্চা সহ আছে না? দশ।
যারা বাচ্চা নেবেন, বাচ্চাগুলোকে কিন্তু অনেক অ্যাক্টিভ, পেলেফুল, খুব সুন্দর কিউট। দুইটা বাচ্চা মা সহ, অলরেডি তিনটা বাচ্চা ছিল, অলরেডি একটা বিক্রি হয়েছে আগামীকাল।
এই যে
এই বাচ্চাগুলোকে যারা নেবেন কিন্তু সম্পূর্ণ ফুড আবার নিজে খায়, চিকেন বয়েল খাচ্ছে এখন, ওদের ট্রিট খাওয়া আছে, ট্রিটও খাচ্ছে।
আর কি বিড়াল আছে একটু দেখাবেন?
মাত্র এখন দেখুন হবে যাদের বাজেট কম, পার্সিয়ান বিড়াল অনেক সময় কম বাজেটের বিড়াল নিতে চান, আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করব। এটা হলো ফিমেল, জিঞ্জার ফিমেল, অলরেডি ওর লোমটা কাটা আছে, মেয়ে বিড়াল, মাত্র তিন হাজার।
লোম কেন কাটছেন ভাই?
লোম অনেক সময় স্কিনে অনেক সময় প্রবলেম থাকলে লোম কাটিয়ে দিলে ওদের স্কিনটা ভালো হয়।
আচ্ছা,
লোমে যখন জট পুড়ে যায়, জট কাটিয়ে দিলে ওদের লোম করে সুন্দর লোম উঠবে।
কত পড়বে এটা?
মাত্র তিন হাজার টাকা ফিমেল, বয়স হচ্ছে পাঁচ মাস,
তিন হাজার টাকা ফিমেল বিড়াল পড়বে। আচ্ছা, পাঁচ মাসের ফিমেল।
ট্রিম করা আছে, তিন হাজার টাকা ফিমেল নিতে পারবেন। খুবই সুন্দর হবে, খুবই কিউট হবে। এর মধ্যে আরো ক্যালিকো আছে, ক্যালিকো বিড়াল দেখেন দর্শক, ওর কালারটা কিন্তু দেখতেও সুন্দর। ক্যালিকো ফিমেল, এটা হলো শর্ট হেয়ারের, চার হাজার টাকা নিতে পারবে দর্শক, চার হাজার টাকা ফিমেল নিতে পারবে।
এটা কত পড়বে? আচ্ছা, শর্ট হেয়ার ক্যালিকো
ও অবশ্য ঘর চেনে, মাত্র চার হাজার। এর মধ্যে আরো আরো কম বাজে, মাত্র পাঁচশো টাকার বিড়াল।
মাত্র পাঁচশো টাকা।
আহ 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 দেখেন মাদার সহ মাত্র ফাইভ হান্ড্রেডের বিড়ালগুলো নেবেন।
আচ্ছা,
পাঁচশো টাকার মধ্যে কিন্তু অসাধারণ কিউট Cat.
পাঁচশো টাকা এত সুন্দর সুন্দর বিড়াল।
হ্যাঁ, ঘরের খাবার খরচ না, কালারগুলো কিন্তু সুন্দর, আমাদের দেশি লোকাল বিট, ঘরে পোষা বিড়াল, মাত্র না কোনো কামড় দিবে না, এরা সোনা বাচ্চাদের সাথে থাকবে।
আচ্ছা, কোনো কামড় দেবে না ভাই? কি খায় ভাই এরা?
এরা নর্মালি ভাত, মাছ, মাংস ভাত, সবজি ভাত এগুলো খাওয়াতে পারবেন।
অনলি
মাত্র পাঁচশো টাকা per piece, per piece পাঁচশো টাকা।
per piece পাঁচশো টাকা।
খুব সুন্দর। ওর মা সহ আছে এখানে দর্শক, মা সহ দেখেন। আর আমাদের দেশি বিড়াল কি সবচেয়ে সুবিধা করে, ওরা নর্মালি ঘরের খাওয়া খায়, ওরা লিটারে পটি করে, ছোট থেকে যেভাবে টেন আপ করবে। এই বর্গ ফ্যামিলি সহ নিলে মাত্র দুই হাজার টাকা নিতে পারবে চারটা বিড়াল, চারটা বিড়াল দুই হাজার টাকা নিতে পারবে।
চারটে বিড়াল দুই হাজার টাকা।
যারা একটা নেবেন একটাও নিতে পারবেন, দুইটা নিলে দুইটাও নিতে পারবেন। এর মধ্যে আরো আরো আছে অ্যাডেল মেল, যারা অ্যাডেল মেল নিতে চান, জিঞ্জার কালার মেল, অবশ্য ট্রিম করা আছে, বয়স হলো দেড় বছর। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র, দর্শক এটা হলো মেল, দেড় বছর বয়স, ছেলে, ওর অবশ্য নামও আছে।
ছেলে নামে এটা
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র সাত হাজার।
সাত হাজার টাকা।
ছেলে বিড়াল, অ্যাডেল অ্যাক্টিভ বিড়াল, যারা ব্রিডিং এর জন্য নেন ব্রিডিং এর জন্য নিতে পারবেন এই মেলটা, ছেলে বিড়াল, হোয়াইট কালার মেল। আয় আহ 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 অ্যাডেল অ্যাক্টিভ মেল,
এটা তো অনেক বড় আছে নাকি?
বড় বিড়াল, দেখতে অনেক কিউট। আহ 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 যারা অ্যাডাল্ট মেল নেবেন অবশ্যই ছেলে বিড়াল, দেড় বছর বয়স, আমরা মাত্র দশ হাজার টাকা চাচ্ছি দর্শকের জন্য, মাত্র দশ হাজার।
এটা কত চাচ্ছেন?
সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে, লিটার টেন আপ করা দর্শক, খুবই প্লেফুল ফ্রেন্ডলি বিড়াল, পার্সিয়ান বিড়াল, মাত্র দশ হাজার টাকায় ক্যাটটি নিতে পারবেন। কালো, আহ আহ
কালো, এই কালো বিড়াল কত ভাই?
কালোর কিন্তু মন ভালো
ভাই কালো বিড়াল কি মানুষের নেই
ভাই, কালো বিড়ালের জন্য মানুষ পাগল।
কেন ভাই? এটা বৈশিষ্ট্য কি এত কালো কেন?
এই কালো বিড়াল কিন্তু অনেক কাজে লাগে, অনেক দর্শক কিন্তু কালো বিড়ালও পালে, অনেক কাজে লাগে। কালো বিড়াল বাসার জন্য আমি মনে করি ভালো। কালো তো সবাই পছন্দ করে না, কিন্তু কালো দেখতেও কিন্তু অসাধারণ কিউট। ওরা চিকেন খায়। হ্যাঁ, এখানে আছে ব্রাউন কালারের, এক হাজার টাকার মধ্যে ব্রাউন কালারের বিড়াল নিতে পারবে জিঞ্জারের মধ্যে।
আর আছে
হ্যাঁ, খুব সুন্দর, খুবই কিউট জিঞ্জার পাশে মিক্স ব্রিড লোকাল, মাত্র এক হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। হ্যাঁ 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 এক হাজার টাকার মধ্যে এই ক্যাটটি নিতে পারবেন। পশমগুলো অনেক সুন্দর, অনেক কিউট, ব্রাউন কালারের, মাত্র এক হাজার টাকা। এখনো আরও আছে যারা যারা দর্শক ছোট ছোট ফাইভ হান্ড্রেডের ছোট কিটেন, মাত্র ফাইভ হান্ড্রেড নিতে পারবে, ফাইভ হান্ড্রেডে নিতে পারবে।
পাঁচশো টাকা। আচ্ছা,
এর মধ্যে আরও কিউট কিউট বিড়াল দেখাবো। জিঞ্জার বিড়াল, এগুলো আপনার মিডিয়াম কোটের, যারা লোম ছোট বিড়াল নিতে চান, ছেলে বিড়াল, অ্যাক্টিভ, এক বছর বয়স, যারা ব্রিডিং এর জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় ক্যাটটি নিতে পারবেন।
ছয় হাজার,
Ginger medium coat, mid coat বলে আর কি, লেটারে পটি করে, লেটার টেন আপ করা, মাত্র ছয় হাজার টাকায় ক্যাটটি নিতে পারবে। ব্রাউন কালারের বিড়াল, জিঞ্জার ছেলে বিড়াল। এর মধ্যে বাই কালার আছে, বাই কালার বিড়াল আছে, মাত্র ছয় হাজার টাকা। অ্যাডাল্ট মেল, বয়স হলো এক বছর, মাত্র ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবে।
ছয় হাজার টাকা,
ছেলে বিড়াল, ছেলে বিড়ালগুলা মাত্র দর্শক ছয় হাজার টাকার মধ্যে এই জিঞ্জার বাই কালার বিড়ালটি নিতে পারবেন। দেখতে কিন্তু অনেক কিউট, অসাধারণ কিউট, মাত্র ছয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন। খুব সুন্দর, খুবই cute, bi colour Persian mid mid কোটের ছেলে বিড়াল, এক বছর বয়স। এর মধ্যে আরো আছে সেমি পাঞ্চের, সেমি পাঞ্চের ফিমেল, সেমি পাঞ্চের পার্সিয়ান ফিমেল, বয়স হচ্ছে এক বছর, অ্যাডেল। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র দশ হাজার, দশ হাজার টাকার মধ্যে এই ফিমেল ক্যাটটি নিতে পারবেন সেমি পাঞ্চের ব্রাউন কালারের মধ্যে। দর্শক আরো আছে মিক্স ব্রিডের মধ্যে, মিক্স ব্রিডের মধ্যে আছে, এখানে মিডিয়াম সাইজের বিড়াল আছে। আহ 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 মিডিয়াম সাইজের বিড়াল, সাদা বিড়াল, এগুলো দর্শক দেখতে কিন্তু অনেক কিউট, মিডিয়াম সাইজের বিড়াল। আহ ছেলে বিড়াল, বয়স হচ্ছে ছয় মাসে পড়ছে। আমরা প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার। আট হাজার টাকার মধ্যে সাদা বিড়াল নিতে পারবে, মিডিয়াম কোটের ছেলে বিড়াল। দেখতে কিন্তু খুবই কিউট, খুব সুন্দর, লেজটা তাদের মোটা। অবশ্যই ফুড আবার ড্রাই ফুড, চিকেন বয়েল, সবজি এগুলো খাওয়াতে পারবেন। এখন দেখানো হবে মিক্স ব্রিড পার্সিয়ান। আহ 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 পার্সিয়ান মিক্স ব্রিড কিন্তু হোয়াইট কালারের, অনেক অ্যাক্টিভ,
অনেক একটু
এগুলো অনেক চালু হয়, নর্মালি ঘরে খাওয়া খায়।
ছেলে ছেলে মেয়ে আছে এখানে ভাই,
এটা ছেলে মেয়ে জোড়া আছে, জোড়া পাঁচ হাজার টাকা, সিঙ্গেল তিন হাজার টাকা। হোয়াইট কালারের পার্সিয়ান মিক্স ব্রিড, এলো ফিমেল। এখানে মেয়ে আছে দুইটা, ছেলে আছে একটা। জোড়া পাঁচ হাজার, মাত্র সিঙ্গেল তিন হাজার। পার্সিয়ান মিক্স ব্রিড যেটা লোকাল, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। হোয়াইট কালারের বিড়ালগুলা কিন্তু দর্শক সবসময় অ্যাভেলেবেল পাওয়া যায় না, মিক্স ব্রিডের বিড়ালগুলা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ রাখতে পারবেন। এখন দেখুন adult female, ginger adult female, অবশ্যই এর বাচ্চাও ছিল, ও এখন ইচ্ছা করলে জামও দেবে। আমি দেখাই দর্শকদের জন্য। আরে ছেলে সুন্দর জাম, আহ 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 এটা হলো ফিমেল, ট্রিম করা ফিমেল, বাচ্চা সহ ছিল তিনটা বাচ্চা, অলরেডি তিনটা বাচ্চা সেল হয়ে গেছে।
কিছু হবে না ভাই, এত উপরে থেকে পড়ে।
এখন ফিমেলটা আছে, যারা মাকে নিবে মাত্র আট হাজার টাকা নিতে পারবে। আট হাজারের মধ্যে এই ফিমেলটা নিতে পারবে, জিঞ্জার ফিমেল, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে। এর মধ্যে আরো আছে দর্শক লং হেয়ারের পার্সিয়ান ফিমেল বাচ্চা, যারা আহ আহ যারা ফিমেল বাচ্চা নেবেন লং হেয়ারের ক্রিম কালারের, ক্রিম কালারের লং হেয়ার, লেজটা তাদের মোটা, দেখতে অনেক কিউট। বয়স হলো আড়াই মাস। আমরা প্রাইস চাচ্ছি দশের জন্য মাত্র দশ হাজার। দশ হাজার টাকার মধ্যে ফিমেল কালার, ফিমেল বিড়াল, আড়াই মাস, পার্সিয়ান লং হেয়ারের নিতে পারবেন। সম্পূর্ণ অ্যাক্টিভ বিড়াল, পেলেফুল একটা বিড়াল, তাদের অ্যাক্টিভ অনেক, খাওয়ার রুচি ভালো। দর্শক পিটি বার্সে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, ঢাকা জাতীয় জাতীয় জাদুঘরের পাশাপাশি, নিউ মার্কেট থানার পাশাপাশি, ঢাকা কাটাবন, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four two seven zero nine seven.
Zero one seven double one four two seven zero nine seven.
দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।